কাছে আমরা সমস্ত বিষয় রেখেছি এবং গভর্নর মহোদয় চিন্তিত রয়েছেন এবং উনিও অনেক কিছু জানেন। আমরা যেটা বলছি, সন্দেশখালি আমাদেরকে যেতে দেওয়া হয়নি। স্বাভাবিকভাবে আমরা যারা জনপ্রতিনিধি, সে যে কোনো সরকারের হোক, কোনো জনপ্রতিনিধি যদি আসেন, সরকারি যারা অফিসার রয়েছেন, আইএস রয়েছেন, আইপিএস রয়েছেন, তাদের দায়িত্ব রয়েছে তাকে রিসিভ করা এবং ওনাকে সহযোগিতা করা। কিন্তু আজকে আমরা দেখেছি যে আইপিএস অফিসার এবং পুলিশ দাঁড়িয়ে রয়েছেন, তারা আমাদেরকে কোনো কোঅপারেশন তো দূরের কথা, যেটা করেছে সেটা আপনাদের সম্মুখে রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে আইনের শাসন নেই, সেটা পরিষ্কার হয়ে গেছে। আমরা সন্দেশখালি থেকে আমরা সন্দেশখালি থেকে আধা রাস্তা থেকে ফিরে এসেছি। আমরা বলেছি আপনাদের সামনে যে আমরা কোর্টে যাব, গিয়ে পারমিশন নেব, সন্দেশখালির সঙ্গে থাকব, যতক্ষণ পর্যন্ত ন্যায় হবে না ততক্ষণ পর্যন্ত থাকবো, পাক্কা সন্দেশখালি যাব। রাজ চলছে আর পুলিশ হচ্ছে তৃণমূলের গুন্ডাকে শেল্টার দেওয়ার জন্য শেল্টার দেওয়ার জন্য ওনারা রয়েছেন। আমরা ভিডিও কলিং এ যাদের সঙ্গে কথা বলেছি তাদের উপরেও পুলিশ অত্যাচার করছে। পুলিশের ভূমিকা যে পাবলিক সার্ভেন্ট, ও ওটা ওয়েস্ট বেঙ্গলের পুলিশরা ভুলে গেছেন। তাই আমরা সন্দেশখালি যাব, আমরা সন্দেশখালি যাব, হান্ড্রেড পার্সেন্ট যাব, পাক্কা সন্দেশখালি যাব। এবং সন্দেশখালির যারা হিন্দু মহিলাদের উপর অত্যাচার হয়েছে, যাদের উপরে শুধু সন্দেশখালি শুধু একটা নয়, গোটা রাজ্যে হাজারো সন্দেশখালি আপনাদের মুখ্যমন্ত্রী তৈরি করে রেখেছেন। হাজারো শেখ শাহজাহান রয়েছে, শওকত রয়েছে, জাহাঙ্গীর রয়েছে, হাজারো। তাদের যে ন্যায়, তাদের প্রতি যে বিচার, সেটা আমরা অবশ্যই করব, জনতাদেরকে নিয়ে করব। আমরা সন্দেশখালি যাব, পাক্কা যাব।
শেখ শাহজাহান গ্রেপ্তার হলো।